সবাইকে জিজ্ঞেস করছি যে সোশ্যাল মিডিয়া সব দাদা ভাইদের জিজ্ঞেস করছি আমার এই প্লেয়ার একটু পাশে রাখলে আমাদের খুব উপকার হয়, আমাদের আর কিছু নেই। আপনারা না পাশে না থাকলে আমাদের আর কোনো উপায় নেই। আমাদের আমার যা ছিল সব জমানো সব শেষ হয়ে গেছে, বাড়িটাও বন্ধ ছিল সবই।
তো এই হচ্ছে সেই বাড়ি যেখানে ছোট্ট ফুটফুটে শিশু বিপ্রজিৎ বিশ্বাস থাকে। তো আসুন দেখি সেই ছোট্ট ফুটফুটে শিশুটার অবস্থাটা কেমন, তার বাবা মায়ের মুখ থেকেই শুনি এখন কি অবস্থায় সে আছে। আজ আমরা চলে এসেছি শান্তিপুর। জায়গাটার নাম একটু বলুন।
শান্তিপুর ঘোড়ালিয়া বাইপাস পাড়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
আচ্ছা, আপনার নাম একটু জোরে বলবেন। পূজা বিশ্বাস। আর এটা আপনাদের ছেলে। আপনারা সকলে দেখতেই পাচ্ছেন একটা পাঁচ বছরের শিশু, তার দুটো কিডনি,
পুরো কিডনি ড্যামেজ আছে নাইনটি ফাইভ পার্সেন্ট।
তো তার এই কিডনি প্রতিস্থাপনের জন্য পঞ্চান্ন লক্ষ টাকা দরকার।
মূলত আমার বাড়িটা তো লাগি, বাড়িটাও আমার হাতে বন্ধক দেওয়া আছে।
হ্যাঁ, কি বলছেন?
আমার বাড়িটাও বন্ধক দেওয়া আছে।
মানে বাড়িটাও বন্ধক রেখেছেন?
দেড় দেড় বছর আগে বাড়িটা বন্ধক দেওয়া আছে।
দেড় বছর আগে উনি বাড়িটা বন্ধক রেখে সেটা যাতে সুস্থ হয় সের জন্য, তার জন্য। তো আপনারা বুঝতে পারছেন তো যে এই বাচ্চাটাকে আমাদের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা একটা দায়িত্ব। তার জন্যই এই বাড়িতে আমার আসা। আমি এসছি, আপনারাও এগিয়ে আসুন সকলে। আমার থেকে, আমার তরফ থেকে আমি টাকাটা ওনার বাবার হাতে তুলে দিচ্ছি। আমার কাছে আমার যতটুকু ক্ষমতা ছিল আমি দিয়ে গেলাম। আপনার ছেলেটা যাতে সুস্থ হয়। আমি খবর পেয়েছিলাম, একজন আমাকে বলেছিল আপনার ছেলের ব্যাপারটা, আমি জানতে পেরে সঙ্গে সঙ্গে একদিনের দুদিনের মধ্যেই চলে এসেছি আপনার কাছে। তো ক্যামেরার সামনে আমি কখনোই আসতে চাইছিলাম না, কিন্তু এই ছোট্ট ফুটফুটে বাচ্চা বিপ্রজিৎ বিশ্বাস, বয়স পাঁচ, পাঁচ পাঁচ বছরে পড়েছে। তোর কতদিন ধরে? তিন বছর ধরে। তিন বছর ধরে ওর এই কিডনির সমস্যা। এখন দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। ডায়ালিসিস চলছে, ডায়ালিসিস চলছে, ঘরেই ও ডায়ালিসিস চলছে। তো আপ কী বলবো বলুন, আপনাদের কাছে আমার এতটুকু রিকোয়েস্ট যে এই বাচ্চাটা, ফুটফুটে বাচ্চাটা যাতে স্বাভাবিক আর পাঁচটা ছেলের মতন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, সে চলে ফিরে বেড়ায়, আগের মতন খেলাধুলো করতে পারে। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট যে আপনারা সকলে এগিয়ে আসুন। এর জন্য আপনাদের যতটুকু করার আপনারা এর পাশে দাঁড়ান। আপনাদের যতটুকু সামর্থ্য, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, যতটুকু মনে করবেন। আপনার নাম্বারটা একটু, ফোন নাম্বারটা বলে দিন। কোন নাম্বারে আপনাদের আছে?
এইট বলুন।
Eight six five three nine three six zero double eight. আর আমার এই স্ক্যানারটা আসলে হচ্ছে লেগে।
আমি স্ক্যানার আর ফোন নাম্বার দুটোই ওনার দেওয়া থাকবে আমার স্ক্রিনে। আপনারা যারা মনে করবেন এই বাচ্চাটার দিকে তাকিয়ে, যাতে বাচ্চাটা আগামী দিনে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, ফিরে এসে ও সব বাচ্চাদের মতন আপনাদের ছেলে, আপনাদের বাচ্চা যারা আছে, আমাদের যারা পাড়ায় আমার ভাই বোন যারা আছে ছোট ছোট, তাদের মতন যাতে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। দেখতেই পাচ্ছেন ও ডায়ালিসিস কতটা কষ্টে আছে, দুটো কিডনি নষ্ট, ঠিক আছে, এতটা মানে কষ্ট পাচ্ছে বাচ্চাটা, সত্যি চোখে দেখার মতন নয়। আমি আপনাদের কাছে এসে এই রিকোয়েস্টটা করলাম যাতে আপনারা ওর পাশে থাকবেন, ওর আগামী দিনটা যেন একদম মানে স্বাভাবিক হয়ে যায়। আর যারা ভিডিওটা দেখছেন তারা বেশি করে শেয়ার করবেন, দয়া করে শেয়ার করবেন। পয়সা দেবেন তারা দেবেন, আর যারা পারবেন না তারা শেয়ার করবেন, সেই শেয়ার থেকে ওর কিছুটা মানে হেল্প হয়ে যাবে। তো আরেকটা জিনিস, সেটা হচ্ছে যারা আমাকে ভালোবাসেন আর যারা আমাকে ভালোবাসেন না, যারা আমাকে পছন্দ করেন না, তারাও শেয়ার করবেন। এই বাচ্চাটার দিকে তাকিয়ে করবেন, আমার জন্য করবেন না। আর কি বলবো, বাচ্চাটা দেখুন কত মিষ্টি একটা বাচ্চা, পাঁচ বছর বয়স। তো ওর জন্য আজ এখানে আসা। ও বাবা মাও প্রচণ্ড কষ্টে আছে, বাবা তো সত্যি মানে কি বলবো কাঁদছিলেন। তো আমার খুবই খারাপ লাগছে, কথা বেশি বাড়াবো না আমি। আপনাদের পাশে থাকার জন্য আমার রিকোয়েস্ট থাকলো, আপনারা একটু বলুন সকলকে যে সকলে যেন আপনাদের পাশে থাকে, একটু বলুন সবাই মিলে, একটু জোরে বলে।
ছোট্ট বাচ্চাকে সাহায্য করতে সবাইকে রিকোয়েস্ট করছি।
সবাইকে জিজ্ঞেস করছি যে সোশ্যাল মিডিয়া সব দাদা ভাইদের জিজ্ঞেস করছি আমার এই প্লেয়ার একটু পাশে রাখলে আমাদের খুব উপকার হয়, আমাদের আর কিছু নেই। আপনারা না পাশে না থাকলে আমাদের আর কোনো উপায় নেই। আমাদের আমার যা ছিল সব জমানো সব শেষ হয়ে গেছে, বাড়িটাও বন্ধ ছিল, সবই তো জানুন, বলেছিলাম একটু আগে। এটাই আপনাদের কাছে অনুরোধ।
তো শুনলেন বাবা মার কষ্টটা, আশা করি আপনারা পাশে থাকবেন এই বাচ্চাটার জন্য। বাচ্চাটার জন্য আপনারা এগিয়ে আসুন, যাতে ও স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আপনারা সকলে ভালো থাকবেন, এর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।